শুভ সকাল। চলো তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা দিনে শুরু করা যাক। এগুলো আমাদের গ্রামের বাড়ির ভিডিও। যখন বাড়িতে গেছিলাম তখন এই ভিডিওগুলো একটু একটু করে করে রেখেছি, কিন্তু সময়ের অভাবে আর এডিট করে উঠতে পারিনি, কারণ এবার বেশ কিছুদিন পর বাড়িতে গেছিলাম, তো সবার সাথে এত ব্যস্ত হয়ে গেছিলাম, কারণ সবাই ছিল বাড়িতে, আমার আর সময়ই হয়ে ওঠেনি যে নিজের জন্য একটু সময় বার করে সেটাকে এডিট করব। যাই হোক, ভিডিওটা ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এবার বাড়িতে যাওয়ার আগেই মা জেঠিমা দুজনেরই যেহেতু শরীরটা একটু খারাপ ছিল, তাই আমি এই বাইরের টুকটাক কাজগুলো একটুখানি সাহায্য করছিলাম করে দেওয়ার জন্য।
যাতে করে ওনারা
দুজনে একটুখানি রিলিফ পান। আমাদের বাড়িতে কি বলতো, মা জেঠিমারা দুজনেই আলাদা, কিন্তু আমাদের বাড়িতে যখন কেউ কাজ করে মায়েরটা জেঠিমা করে দেয়, জেঠিমারটা মা করে দেয়। সেই জন্যে আমাদের যখনই কিছু করা হয় তখন দুজনেরটাই করা হয়। আমি যেহেতু জেঠিমাদের ঘরেই ছোট থেকে বড় হয়েছি, তো সেই জন্য জেঠিমাদের ঘরেই আমাকে বেশিরভাগ সময় তোমরা দেখতে পাবে। যাই হোক, সকাল সকাল দেখো আমি একটু একটু বাইরের কাজগুলো করছিলাম, ঘর উঠোনটা ঝাড় দিয়ে একটুখানি রান্নাঘরটা লেপে দিলাম। যেহেতু আমাদের মাটির উনুনেই সবসময় রান্নাবান্না করা হয়, তো ওটাকে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখারই চেষ্টা করি।
করে
আর ছোটো থেকে যেহেতু জানি যে বাসি উনুনে আমরা কখনোই রান্না করি না, মা জেঠিমাদের কখনো দেখিনি, ওটাই আমাদের কেমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে সকালবেলা অন্যান্য বাসি কাজের সাথে আমরা কিন্তু উনুনটাও লেপাপোছা করে নিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমরা রান্নাঘরে রান্না করতে যাই। আর দেখো কখন যে আমি বালতিটা পিছনে রেখেছি যে আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে না, আমি সেটা বুঝতেই পারিনি।
রান্না
রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হওয়ার পর মা আমাকে বলল, সেদিন যে চালগুলো ঝেড়ে পরিষ্কার করে তুই ইডলি বানিয়েছিলিস, সেখানে আরও কিছু চাল রয়েছে, একটুখানি ঝেড়ে আমাকে পরিষ্কার করে দিয়ে যা, আমি না হলে কাজ করতে পারছি না। তো সেই জন্য দেখো আজকে আবার সেই চালগুলো নিয়ে আমি বসেছি এখানে, যাতে একটুখানি ঝেড়ে পরিষ্কার করে দিয়ে যেতে পারি, না হলে মা কাজ করতে পারছে না। মা যেহেতু হাতের ব্যথার সমস্যা আছে, সেজন্য মা একেবারেই চাল ঝাড়তে পারে না। তো ভাবলাম আমিও খুব একটা ভালো পারি না, তবুও চেষ্টা করছিলাম যে একটু ঝেড়ে যদি একটু পরিষ্কার করে দিতে পারি। কি হয়েছে বলো তো, এই ধানগুলো তো বাড়িতে কলে ভাঙানো ধান, তো এই চালগুলোর মধ্যে অনেক ধান রয়ে গেছে যেগুলো মা পারছে না বাছতে। মা যেহেতু এখন একটু চোখেও সমস্যা হচ্ছে ওনার, ভালো করে দেখতে পায় না সব কিছু, আর হচ্ছে ওনার হাতে যেহেতু অপারেশন হয়েছিল তাই উনি হাতে এই কাজগুলো করতে পারে না, সেই জন্য আমাকে বললো তুই একটু করে দিয়ে যা। তো আমি সেদিন অল্প কিছু করেছিলাম, আজকে ভাবলাম সবগুলোই করে দিয়ে যাই। তো সেই জন্য দেখো চালগুলো নিয়ে বসেছি। আর এত বেশি ধান যে ওইভাবে খুঁটে বার করা সম্ভব না। মা বললো অন্যভাবে দেখ চেষ্টা করে পারিস কিনা।
এটা সেটা।
তো ঝাড়ার মধ্যে তো অনেক রকম টেকনিক আছে, যেহেতু আমরা কখনোই এরকম ঝাড়া পোছাগুলো করি না, তো সেই জন্য অতটা এক্সপার্ট হয়ে পারিনি, তাই আমি খুবই আস্তে আস্তে চেষ্টা করছিলাম করে দেওয়ার। তারপরে না চালগুলো ঝাড়ার পরে মা বলছে কিছুদিন আগে বোন একটু খিচুড়ি খেতে চেয়েছিল, তো আমি তো গরমে বসে করতে পারছি না, তা তুই একটু যদি করে দিয়ে যাস তাহলে ও খেয়ে যাবে একটু। তো সেই জন্যে ভাবলাম তাহলে একটুখানি খিচুড়িটা করে দিয়ে যা, আমারও যেহেতু যাওয়ার টাইম হয়ে গেছে। তো সেই জন্যে মা বললো, তা আমি ভাবলাম যাই তাহলে সবার জন্যেই অল্প একটু সকালবেলার জন্যে খিচুড়ি করি।
তো সেই মতো দেখো একটুখানি চালটা ধুয়ে নিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু কলের জলেই বেশিরভাগ কাজগুলো করা হয়ে থাকে। আর এই দেখো কাঠের উনুনে এখন আমি মায়ের ঘরে এসেছি রান্নাবান্না করতে। মা বললো খিচুড়ি কর সবার জন্যেই। তো দেখো একটা বড় কড়াই, জানি না বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে, কিন্তু একটা বেশ বড় কড়াই কিন্তু খিচুড়ি বসিয়েছি। আর ঘরে সেইভাবে কোনো সবজিও ছিল না। শীতের সময় খিচুড়ি করলে যতটা সবজি দেওয়া যায়, গরমের সময় খিচুড়িতে কিন্তু অতটা সবজি পাওয়া যায় না। শীতের সবজির খিচুড়ির স্বাদই একটা আলাদা। আর এই দেখো গরমের মধ্যে আমি খিচুড়ি করতে বসেছি, জানি না গরমে কি অবস্থা হবে। বোন খেতে চেয়েছিল জন্য বোনের দোহায় আমাদের সবারই হয়ে যাচ্ছে। শুধু খিচুড়ি কিন্তু ছিল না, খিচুড়ির সাথে কিন্তু আরও কিছু ছিল। ছিল বেগুন ভাজা, ডিম ভাজা, আর ছিল পাঁচমেশালি সবজি বা ঘ্যাট, তোমরা যেটাই বলো, এই সমস্ত কিছুই কিন্তু ছিল। খিচুড়ি খাওয়ার সাথে এই জিনিসগুলো না হলে না খুব একটা ভালো লাগে না, তো সেই মতোই করেছিলাম। আর দেখো খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। এতটাই গরম যে রান্নাঘরে না বসে থাকা যাচ্ছে না, কিন্তু কি করব বলো, রান্নাটা করতে বসেছি, কমপ্লিট তো করতেই হবে। তো করে ভাবছি কখন আমি একটু এই ঘর থেকে বেরোবো। তাড়াহুড়ো করে আমি মাকে বলছি, মা তাহলে তুমি এইগুলো একটুখানি নামিয়ে নিও, আমি এখান থেকে উঠছি, তারপরে এসে আমি সবগুলো করছি। আর দেখো রান্নাবান্না হয়ে গেছে, খিদেও পেয়ে গেছিলো, কারণ বেশ খানিকটা বেলা হয়ে গেছে। আমি খেতে বসেছি, বোনও এখানে এসেছে। তা আমি বলছি তুই খেয়েছিস? বলছে না আমি এখনও খাইনি। তো আমি বোনের ঘরে বসে যেহেতু খাচ্ছিলাম, তো বললাম আয় তোদেরকে একটু খাইয়ে দিই। আর দেখো এদের একটু ঝালটা কম দিয়েছিলাম, তো এদের এত ভালো লেগেছে যে দুই ভাই বোন আগে একবার খেয়ে গেছে, পরে আবার এসেছে খেতে। আমি সেটাই ওদেরকে বলছিলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করার সময় আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম যে পরে ধুয়ে দেবো। দেখো বিকাল হয়ে গেছে এখন, আর আমি এখন এসেছি ধুতে আবার। আর বাড়িতে করছে মিস্ত্রি কাকারা কাঠের কাজ, তো সেই মেশিনেরই আওয়াজ কিছু তোমরা হয়তো পাবে। যাই কাঁচা ধোয়া করতে গিয়ে আমি নিজে আবারও ভিজে গেছিলাম, তো ভাবলাম গরমের মধ্যে একটুখানি স্নান করে নিই, তো সেই জন্য আবার একটুখানি স্নানটাও সেরে নিলাম। গরমের মধ্যে না দুবার স্নান করলে খুব একটা অসুবিধা আমার হয় না, তো সেই জন্য ভাবলাম এগুলোকে ধুয়ে আর একবার একটুখানি স্নান করে নিই। স্নান হয়ে গেলে বাড়ির একটুখানি উঠোনটা ছিল, ভাবলাম এটাকে একটু ঝাড় দিয়ে নিই। যাই হোক, আজকের ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজ আসি, টাটা।